গাঁজা পাচার কাণ্ডে তামিলনাড়ুর লরির চালকের দশ বছরের সশ্রম কারাদণ্ড দিল স্পেশাল জজ। বিশালগড় আদালতে সোমবার দুপুরে রায় দিলেন এডিশনাল সেশন জজ দেবাশিস কর। গাঁজা পাচার করার অভিযোগে অভিযুক্ত বহিরাজ্যের লরির চালককে দশ বছরের সশ্রম কারাদণ্ড, এক লাখ টাকা জরিমানা, অনাদায় আরও এক বছর সশ্রম কারাদণ্ডের নির্দেশ দিল সোমবার দুপুরে এডিশনাল সেশন জজ দেবাশিস কর। জানা যায়, চব্বিশে জুলাই একুশ তারিখে টি এন চার সাত টি চার হাজার আটশো আটান্ন নাম্বারের লরিতে তিন হাজার তিনশো নব্বই কেজি গাঁজা বহিরাজ্যে পাচার করার পথে বিশালগড় থানা পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছিল চালক সেলভারেসকে। উক্ত বিষয়ে বিশালগড় থানার পুলিশ নিরীক্ষক একটি একটি মামলা গ্রহণ করে, মামলা নাম্বার উনষাটের দুই হাজার একুশ। দীর্ঘদিন যাবৎ চালককে জেলে রেখে বিচার প্রক্রিয়া চলতে থাকে। সোমবার দুপুরে বিশালগড় মহকুমা আদালতে দশ জনের সাক্ষ্য বাক্য গ্রহণ করার পর অভিযুক্ত চালকের বিরুদ্ধে দশ বছরের কারাদণ্ড, এক লাখ টাকা জরিমানা, অনাদায় আরও এক বছরের নির্দেশ দিলেন এডিশনাল সেশন জজ দেবাশিস কর।
এটার বিস্তারিত যুক্ত করেন।
না, এখানে আজকে এক মহত্বপূর্ণ রায় ঘোষণা করেন আমাদের মাননীয় স্পেশাল জাজ, মানে additional district additional district session জাজ শ্রী দেবাশিস কর মহোদয়। ঘটনাটা বিগত চব্বিশ সাত দুই হাজার একুশ ইং তারিখে সকালবেলায় সিক্রেট ইনফরমেশনের ভিত্তিতে ওসি তখন ছিলেন বিশালগড় পিএসের দেবাশিস সাহা, উনি সহ সেখানে আরও পুলিশ অফিসার এবং স্টাফ তখন বিশালগড় থানার সামনে তারা ইয়ে বসে, হ্যাঁ চেকিংয়ে বসে। যে ইনফরমেশনটা ছিল যে উদয়পুরের দিক থেকে একটি অশোক লেল্যান্ড ট্রাক সেটা গাঁজা বোঝাই করে আগরতলার দিকে আসছে। তারপর সকালবেলায় আনুমানিক গাড়ির নাম্বারটা হচ্ছে হ্যাঁ T N forty seven A T four eight five eight.
গাড়ির নম্বর গাড়ির নম্বরটা।
হ্যাঁ, তখন সকাল প্রায় ছয়টা নাগাদ এই গাড়িটাকে তারা আটক করে এবং সেখান থেকে সার্চ করার পর সেখানে মোট তিন হাজার তিনশো নব্বই কেজি গাঁজা উদ্ধার করে এবং সঙ্গে সেখানে আরও কিছু রাবার শিট, হ্যাঁ, যেগুলি আঠারো হাজার থেকে সামান্য বেশি কেজি সেই গাঁজা ইয়ে ইয়েগুলি রাবার শিটও উদ্ধার করে। তারপর সেখানে সেই গাড়ির যে চালক সেলভারাস কে, তিনি তামিলনাড়ুর বাসিন্দা, ওনাকে পরবর্তী সময় অ্যারেস্ট করা হয় এবং এই কেসে আরও পরবর্তী সময়ে আরও আসামিদেরকে অ্যারেস্ট করা হয়।
মোট কজনকে গ্রেফতার করা হয়েছিল?
এই কেস এখানে মোট চারজনের বিরুদ্ধে চার্জ গঠন করা হয় এই কেসে। এই কেসটি অ্যাকচুয়ালি আমাদের
মূল মূল অভিযুক্ত কে ছিল এর মধ্যে?
মূল অভিযুক্ত হচ্ছে যে সেখানে যে চালক ছিলেন, যেহেতু রেড হ্যান্ডেড ওনাকে ধরা হয়েছে, উনি সঙ্গে আরও কয়েকজন যে আছেন।
কত কেজি গাঁজা ছিল?
গাঁজা ছিল তিন হাজার তিনশো নব্বই কেজি গাঁজা। এই কেসটি আমাদের লার্নেড অ্যাডিশনাল পিপি হ্যাঁ গৌতম গিরি মহোদয়, উনি প্রথম এই কেসটি প্রথম থেকে উনি এটা পরিচালনা করেন। পরবর্তী সময়ে সাক্ষীর প্রায় অর্ধেক সেরকম সময়ে আমাকেও সেখানে ওনার রিকমেন্ডেশনেই ল ডিপার্টমেন্ট থেকে আমাকে নিযুক্ত করা হয়। আমাদের আমরা দুইজন প্রসিকিউশনে ছিলাম। সেই কেসে মোট দশ জনের সাক্ষ্য বাক্য গৃহীত হয়। সেই সাক্ষ্য বাক্য গ্রহণের পর আর্গুমেন্ট হয় এবং মাননীয় জাজ, স্পেশাল জাজ শ্রী দেবাশিস কর স্যার আজকে এই কেসের মহত্বপূর্ণ একটা রায় দেন। সেলভারাসকে ওনার বিরুদ্ধে আজকে ওনাকে কনভিক্ট করে, এই কেসে কনভিকশন দেয়, আর বাকি যারা ছিল তাদেরকে খালাস ঘোষণা করে। এখানে ওনাকে সেলভারাসকে তাকে দশ বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করে এবং এক লক্ষ টাকা জরিমানা করে। জরিমানা অনায়াদে আরও এক বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ দান করেন।
কে ছিল আয়ু এটার?
এই কেসের আয়ু ছিলেন বিজয় দাস এবং পাট না ইয়ে সঞ্জয় মজুমদার।
প্রার্থনা ভৌমিক। আর প্রথম সার্চ এন্ড সিজারটা করেছেন
আর প্রথম সার্চ এন্ড সিজার যিনি করেছিলেন উনি পার্থনাথ ভৌমিক, ওসি ছিলেন দেবাশিস সাহা।
প্রার্থনা ভৌমিক। ওসি ছিলেন দেবাশিস সাহা।
কেসের নম্বরটা একটু বলতেন আর ধারাগুলো।
হ্যাঁ, কেসের নাম্বার হচ্ছে বিশালগড় পিএস কেস নাম্বার উনষাট দুই হাজার একুশ। আর যেটা কোর্টের মধ্যে আসার পর সেখানে এনডিপিএস কেস যে রেজিস্ট্রি হয় সেটার নাম্বার হচ্ছে এনডিপিএস দশ দুই হাজার বাইশ।
কি কি ধারা ছিল?
এবং যেই ধারাতে চার্জ ফ্রেম করা হয় সেটা হচ্ছে এনডিপিএস অ্যাক্টের টোয়েন্টি বি টু সি ধারায় চার্জ ফ্রেম হয় এবং তা প্রমাণিত হয় সেলভারাজ বিরুদ্ধে।
আপনার নামটা?
আমার নাম রিপন সরকার।